নাম্বার মৈত্রী পারামি। মৈত্রী হলো সমস্ত জীবের প্রতি দয়াভাব বা আত্মভাব। সর্বপ্রাণীর প্রতি আত্মভাব পোষণ করে তাদের সর্বাঙ্গীন হিতসুখ কামনাই হলো বোধিসত্ত্বের মৈত্রী বা বিশ্বপ্রেম। এটি সে ব্যতিক্রমহীন মৈত্রী পারামি যা বোধিসত্ত্বকে অপরের মঙ্গলার্থে নিজের মুক্তি বিসর্জন দিতে উৎসাহিত করে। সর্বজীবের হিতসুখ সম্পাদনই বোধিসত্ত্বের জীবনব্রত। জীবের দুঃখেই তার দুঃখ, জীবের সুখে তার সুখ। পরের দুঃখ নিবারণের পবিত্র ব্রত উদযাপনের জন্য বোধিসত্ত্ব চরম আত্মত্যাগের জন্য সর্বদাই প্রস্তুত। তিনি নিজের দেহ, নিজের জীবন, নিজের সকল কুশলের মূল পর্যন্ত জীব জগৎকে দান করতেন, অথচ এর কোনো প্রত্যুপকার আকাঙ্ক্ষা করতেন না। এরূপে বোধিসত্ত্বের মৈত্রী পারামি সাধনা পরিপূর্ণতা লাভ করেছিল। মৈত্রী মানুষের ইন্দ্রিয়গত স্নেহ মমতা নয়, অথবা পরস্পরের ব্যক্তিগত প্রেম ভালোবাসাও নয়, যে আমরা বর্তমানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর প্রতি যে যেটা আকর্ষণ, যেটা ভালোবাসা, সেটাকে পরিপূর্ণ মৈত্রী বলে না। আরও বিস্তার মৈত্রী হলো আরও বিস্তারিত, সেটা তো সীমাবদ্ধ। তো বোধিসত্ত্বের মৈত্রী ছিল অনেক বিস্তারিত, সকল প্রাণীর প্রতি, সকল জীবের প্রতি তার সমান ভালোবাসা, আন্তরিকতা, সেটাই ছিল মৈত্রী। সন্তানের প্রকৃত মঙ্গলের জন্য মায়ের যে আন্তরিক সদিচ্ছা, এটাই হলো বোধিসত্ত্বের সেই মহান মৈত্রী। অর্থাৎ মায়ের ভালোবাসার মতো সব প্রাণীকে তিনি ভালোবাসতেন, সকল প্রাণীর দুঃখে দুঃখিত হতেন। ব্যক্তিগত প্রেমে আছে সংকীর্ণতা, স্বার্থপরতা, ভয় ও অপূর্ণতা। এই বিশ্বপ্রেমে আছে নিঃস্বার্থতা, আছে নিঃসীম আনন্দ, আছে মৈত্রীদীপ্ত পরিপূর্ণতা। তাই বনে জঙ্গলে অনাহারে অনিদ্রায় ধ্যান অবস্থায় কোনো হিংস্র প্রাণী বোধিসত্ত্বকে ভয় প্রদর্শন বা অনিষ্ট সাধন করেননি। তিনিও কোনো প্রাণীর ভয়ে ভীত ছিলেন না, কোনো প্রাণীও তার ভয়ে ভীত ছিল না। যে অন্যকে ভালোবাসে, অন্যেরাও তাকে অবশ্যই ভালোবাসবে। একমাত্র এই মহান মৈত্রীর বন্ধনে সবাইকে তিনি আবদ্ধ করেছিলেন। সবাই ছিল তার বন্ধু, তার হিতকামী। এই মৈত্রীর সাহায্যে তিনি সর্বজীবের মধ্যে একটি সুগভীর ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলেছিলেন। হয়েছেন বিশ্বনাগরিক, বিশ্বপ্রেমিক, বিশ্ববন্ধু, বিশ্ব ধর্মবেত্তা। তাই সবাইকে মৈত্রী পারামি উদ্বুদ্ধ করে সবাইকে মৈত্রীর প্রেমে তিনি আবদ্ধ করেছিলেন।